আসসালামু আলাইকুম আমার ইউটিউব বন্ধুরা, আজকে রৌ মাছের দোপেয়াজা তৈরি করব। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমি মাছগুলাকে ভালোভাবে পিসেস করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি ভালো করে লবণ, হলুদ, একটু মরিচের গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া দিয়ে এবং একটু পাপরিকার গুঁড়া দিয়ে ভালো করে আমি ম্যারিনেট করে রেখেছি দশ মিনিট। এরপরে একটা ফ্রাই প্যানে আমি বেশ খানিকটা তেল দিয়ে এটা ভালো করে ভেজে নিব। এটা গোল্ডেন ব্রাউন কালার করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার মাছগুলা ভালো করে বিরান করে ফেলেছি, ভেজে নিয়েছি। তো অন্য একটি বাটিতে আমি দুধ এবং লেবুর রস নিয়েছি। এখানে আমি একটু দই বেটন তৈরি করব। করে একটা সাইডে রেখে দিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাটারি দই যেটা আর কি সেটা। তো বন্ধুরা এর ভিতরে আমার মাছগুলোও ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা কালারটা অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। বন্ধুরা আমি চুলার আঁচটা একটু লো মিডিয়ামে রেখেই এটা মাছটাকে আমি ভাজ ভাজতে ভাজতেছি। তো ভেজে নেওয়ার পরে বন্ধুরা আমি মাছগুলোকে আমি উঠিয়ে ফেলেছি। তো অন্য একটা পাত্রে আমি বেশ কয়েকটু তেল দিয়েছি এবং মাছের ভাজার পরে যে অবশিষ্ট তেল রয়েছে এটা আমি দিয়েছি। তো এখানে আমি কাটা পিস দিয়েছি, দেওয়ার পরে ব্লেন্ডার করেছি আমি পেঁয়াজ, রসুন, অর্থাৎ বাটা পেঁয়াজ রসুন দিয়েছি এবং এখানে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, পাপরিকার গুঁড়া, পাঁচফোড়ন, জিরা গুঁড়া একটু অল্পখানি দিয়েছি, লবণ স্বাদ মতো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আমি একটু কষিয়ে নিব এবং এখানে একটু কারি পাতাও দিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার তেল ছাড়ছে আস্তে আস্তে এবং এখানে আমি যে বাটারি দই তৈরি করেছি সেটাও আমি দিয়ে দিয়েছি। তো আমি চুলার আঁচটা লো মিডিয়াম রেখে আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিট আমি এটাকে তেলটাকে আমি যত পর্যন্ত উঠছে না মশলা থেকে তত পর্যন্ত আমি এটাকে নাড়তে থাকবো।
তো পরে আমি একটু পানি দিয়েছি। পানি দিয়ে আবারও অনেক সময় আমি প্রায় ছয় সাত মিনিট এই মশলাটাকে কষিয়ে নেব। নেয়ার পরে আমি মাছ বা গুলা দিয়ে দিব এবং বেশ কয়েকখানি পেঁয়াজের যে পাতা থাকে, এখন যেহেতু আমাদের শীতের দিন, তো আমি এখানে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার দো পেঁয়াজাটা হয়ে গেছে। যেহেতু আমি পেঁয়াজটার পরিমাণ অনেক বেশি রেখেছি, তো এইটা আমার দোপেয়াজা।